কি লিখব, লিখার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার জীবনে যে এমন সিদ্ধান্ত আসবে কোনোদিনও কল্পনাও করি নাই। দুনিয়ার মায়া এখনই ত্যাগ করতেই হলো, কারণ এত পরিমাণ মানসিক চাপ সইতে আমি ব্যর্থ, যাদের কারণে দুনিয়া ত্যাগ। এক কথায় স্ত্রী ও তাদের সমস্ত আত্মীয়, বিশেষ করে তাদের যে বাড়ির মানুষ, তারা আমাকে ও আমার ফ্যামিলিকে নানানভাবে হুমকি ধমকি দিয়ে আসে। আমি আমার স্ত্রীকে কোনো দোষ করলে, কিছু বললেই তারা আমাকে অনেকভাবে গালাগালি ও হুমকি, এমনকি চোদ্দো এপ্রিল দুই হাজার চব্বিশেও তাদের বাড়ি গিয়েছিলাম স্ত্রীকে আনতে, যে কোনো একটা ঝামেলা হয়েছিল তা নিয়ে কিন্তু তাদের বাড়ির মানুষ আমাকে তার চাচাতো ভাই সালাম মারতে ও জবাই করতে হুমকি দমকি করে পরে রুমে দরজা বন্ধ করে দেয়। তাদের বাড়ির মানুষ জনাব সুরি ইসলাম, সম্ভবত নুর ইসলাম হবে, যেহেতু তার স্ট্যাটাসটাই আমরা পড়তেছি। সুরি সালাম দাদা সাক্ষাৎ বসা আমাদের এলাকার জনাব হাবিবুর রহমান সাহেব। পূর্বের কোনো এক ঘটনা হয়েছিল, তবুও তারা শুধু আমার স্ত্রীর কথা শুনে আমাকে মারতে আসে বা অনেক বাজে গালাগালি করে। যেমন কোনো একদিন তার চাচাতো ভাই রাজু মোস্তফানগর থাকাকালীন আমাকে মারতে আসে, পরে তার চাচা দুধ মিয়া সাহেব উনি আমাকে অনেক খারাপ ভাষায় গালিগালাজ করছে, এমনকি আমাকে খুঁজে বেড়াইছে, যেখানেই পাবে সেখানেই মারবে। আর এগুলো ঘটনা একমাত্র তাদের দ্বারা করাইতো আমার শাশুড়ি। আমার স্ত্রীকে আমার সামনেও আমার বাড়ির সবার সামনে দুধ মিয়া বলে আসে যে কে কি বলে আমাকে বলবি, ঠিক সেই সাহস নিয়েই আমার স্ত্রী আমারও আমাদের পরিবারের সাথে চলাফেরা করে। এত জ্বালা আমার ধৈর্য ধরতে কষ্ট হয়, তাই দুনিয়ার মায়া ত্যাগ করতে বাধ্য হলাম। ভালো থাকিও আপন মানুষ ও সকল ধরনের পরিচিত বন্ধুবান্ধব, সবাই ক্ষমা করে দিও। মা বাবাও আমার নিজের ভাই বোন, ভালো থাকিও তোমরাও। জানি না আল্লাহ মাফ করবেনি। দুনিয়ারে তোর মায়া ত্যাগ করতে অনেক কষ্ট হইতাছে, তাও চলে যাইতে হইল। আশা করি কেউ আবার মরা দেহ পাবে না। আমার একটা কলিজার ছেলে সন্তান আছে, সবাই দেখে রাইখেন। তবুও এত কষ্ট নিয়ে বাঁচতে ইচ্ছে ছিল। গতকাল তেরো পাঁচ দুই হাজার চব্বিশ আমার শ্বশুরবাড়ির লোক, তারা এর আগেই বলছিল আমার স্ত্রীকে তার স্বাধীনতাভাবে চলতে দিতে হবে, তাই সেও বাবার বাড়িতে যায় আসে, এমনকি কালও আমাকে না বলে চলে গেছে। এখন বিষয়টা হলো, স্ত্রী ও শ্বশুরবাড়ির কথায় যদি আমি পুরুষের চলতেই হবে, আমার ব্যাপারটা মানতে কষ্ট হয়। আর আমি যদি তাদের কথায় না চলি তাহলে আমার পায়ের রগ কেটে ফেলার হুমকি দেই। আর যেহেতু স্বাধীনতা দিয়ে চলতেই হবে, যা একেবারেই স্বাধীনতা দিয়া দিলাম, জন্মের তরেই স্বাধীনতা দিলাম, নিজেকে কাপুরুষের পরিচয় দিয়ে।
এখানে বলার মতো তেমন কিছু নেই। আলাউদ্দিন এস এ সাদি নামের এই ব্যক্তিটির ফেসবুক স্ট্যাটাসটা পড়েছি, অর্থাৎ সে যেখানে গিয়ে একটি নদীতে গিয়ে সে ঝাঁপ দিয়েছিল, সেখানে দুনিয়া থেকে চিরতরে চলে গেছে। এবং এই স্ট্যাটাসটি দেওয়ার পর কমেন্ট সেকশনে গিয়েও কিন্তু সে তার যে লোকেশান, যেখানে গিয়ে তার লাশটি পাওয়া যাবে, সেই লোকেশনটা সে দিয়ে দিয়েছে কমেন্ট বক্সে। আর এই ধরনের ঘটনা এবং এই যন্ত্রণা অ্যাভেলেবেল হচ্ছে, পুরুষরা অ্যাভেলেবেল বর্তমানে যন্ত্রণায় আছে। নারীরাও যে বিভিন্নভাবে নির্যাতিতা নয় তাও কিন্তু বলছি না। বর্তমানে এমন সমস্যা, এমন ঝামেলা লেগে আছে অ্যাভেলেবেল। নিরুপায় হয়ে হয় স্ত্রী না হয় স্বামী, কাউকে না বলে কাউকে না জানিয়ে কোনো সমাধান না পেয়ে একসময় এভাবেই দুনিয়া থেকে চিরতরে চলে যেতে হচ্ছে এবং চলে যাচ্ছে।